এক ভাই কোশ্চেন করেছে যে জানাজা নামাজ পড়ার সময় অনেক মানুষকে দেখা পাওয়া যায় জুতো পরে নামাজ পড়ে, আবার অনেক মানুষ জুতোর ওপর দাঁড়িয়ে নামাজ পড়ে, আবার অনেক মানুষ জুতো খুলে দিয়ে জমিনের ওপর দাঁড়িয়ে নামাজ পড়ে, কোনটা সঠিক? দেখো, তিনটেই সঠিক। বেসিক্যালি পবিত্র জমিনের উপরে দাঁড়িয়েই নামাজটা পড়তে হবে। রয়ে গেল জুতো, জুতোর মধ্যে যদি নোংরা না লেগে থাকে তাহলে জুতো পরেও নামাজ পড়া যেতে পারে। আল্লাহ রসুল থেকে হাদিস বর্ণনা হয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুল জুতো পরেও নামাজ পড়তেন। হ্যাঁ, তবে তখন জুতো পরে নামাজ পড়ার কারণ ছিল যেহেতু মসজিদ মাটির ছিল সেই কারণে। এখন কিন্তু মসজিদ যেহেতু পাথরের হয়ে গেছে, মসজিদে কিন্তু আর জুতো পরে নামাজ পড়া যাবে না। তবে জানাজার নামাজ যেহেতু মাঠে হয় সেই কারণে জুতো পরে নামাজ পড়া যেতে পারে। তবে হ্যাঁ, যদি জুতোর মধ্যে কোনো নাপাকি লেগে থাকে জুতোটাকে খুলে নামাজ পড়তে হবে। রয়ে গেল যারা জুতো খুলে তার ওপরে দাঁড়িয়ে নামাজ পড়ে, এটাও সেম ক্যাটাগরিতে পড়বে। যদি জুতোর মধ্যে কোনো নাপাকি লেগে থাকে তাহলে জুতোটাকে খুলে সাইড করে দিতে হবে, জমিনের ওপর দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। আশা করি আমি বোঝাতে পারলাম।